অবাক কাণ্ড! বিপিএল 2025 সালের 20তম ম্যাচে খুলনা টাইগার্স মুখোমুখি হবে রংপুর রাইডার্সের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল 2025 সালের 20তম ম্যাচে খুলনা টাইগার্স এবং রংপুর রাইডার্সের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে সন্ধ্যা 6টা 30 মিনিটে। খেলাটি উভয় দলের জন্যই খুবই গুরুত্বপূর্ণ, কেননা রংপুর রাইডার্স ইতিমধ্যেই 6 ম্যাচে 6টিতে জয়লাভ করে পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে। এই খুলনা টাইগার্সের বিপক্ষে এই ম্যাচটি রংপুর রাইডার্স জিতলে প্লে অফে এক পা দিয়ে রাখবে। অপরদিকে খুলনা টাইগার্স ইতিমধ্যেই 4টি ম্যাচ খেলে 2টিতে হেরে 2টিতে জিতে পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে। তাদের জন্য এই ম্যাচটি হবে বড় ফ্যাক্টর। উভয় দলের শক্তি সামর্থ্যের দিক থেকে রংপুর রাইডার্স খুলনা টাইগার্সের চেয়ে অনেক এগিয়ে। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কেননা খেলার দিন যারা ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই খেলার ফলাফল ফাঁস করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে দুই দলের পতাকা রাখা হলে রংপুর রাইডার্সের পতাকাটি তুলে নেয়। তাই বলাই যায় রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্সের মধ্যকার এই ম্যাচে রংপুর রাইডার্সই এগিয়ে থাকবে। দর্শক, এই ম্যাচ সম্পর্কে আপনাদের মতামত কমেন্টসে জানান।